Golpo Bir।
শ্রাবণের আকাশ মেঘে ভারী। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছিল। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তার তেজ যেন আরও বেড়েছে। গ্রামের কাঁচা রাস্তাগুলো কর্দমাক্ত হয়ে উঠেছে, আর চারপাশের সবুজ যেন আরও গাঢ় হয়ে উঠেছে। দীপুদের ছোট্ট বাড়িটা পুকুর পাড়ের একদম কাছে। টিনের চালে বৃষ্টির অবিরাম শব্দ, যেন প্রকৃতি তার নিজস্ব সুরে গান ধরেছে। দীপু ঘরে বসে বই পড়ছিল, কিন্তু তার মন টিকছে না। বাইরে এত বৃষ্টি, আর উঠোনে জল জমে পুকুরের মতো ছোট ছোট ঢেউ তৈরি হচ্ছে। সেসব জানালা দিয়ে বসে বসে দেখছে। মা রান্নাঘরে ব্যস্ত, পিয়াজি ভাজার সুগন্ধে সারা বাড়ি ম করছে। দীপুর ছোট বোন ঝিলিক ঘরে এক কোণে বসে আছে। সে খুব ঠান্ডা স্বভাবের একটি মেয়ে। ঘরের বাইরে পায়ে হাঁটা শব্দ পেতে দীপু বাড়ির বাইরে এসে উপস্থিত হল। হেঁটে যাচ্ছিল রফিক চাচা। তিনি গ্রামের একজন প্রবীণ কৃষক। তার পরনে একটা লুঙ্গি আর গায়ে মোটা সুতির পোশাক, হাতে একটা কোদাল। ভিজে মাটির গন্ধে দীপুর নাকে এসে লাগল। কি রে দীপু, কেমন আছিস? স্কুল ছুটি আজ, তাই না? দীপু হেসে বলল, হ্যাঁ চাচা। তুমি এত বৃষ্টিতে কোথায় যাচ্ছ? রফিক চাচা হাসলেন, আরে বাবা, এই তো আমাদের কাজ। এই বৃষ্টির জলই তো আমাদের মাটির প্রাণ। একটু ধানক্ষেতগুলো দেখতে যাচ্ছিলাম, নতুন করে জল ঢুকছে কিনা দেখতে হবে কি। তিনি হাত নেড়ে আবার তার গন্তব্যে পা বাড়ালেন। দীপুর মা রান্নাঘর থেকে এসে বললেন,
যাবি নাকি পুকুর পাড় থেকে নতুন ওঠা মাছ দেখে আসবি? আজ বোধহয় সুমিত চাচার জালে ভালো মাছ পড়েছে।
দীপুর চোখ দুটো চকচক করে উঠল।
ঝিলিক ও বেরিয়ে আসলো। আমিও যাব মা, আমি মাছ দেখব। দীপুর মা স্মিত হেসে বললেন, আচ্ছা যা, দুজনেই যা, তবে বেশি দেরি করবি না, আর ছাতা নিয়ে যা, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে।
দীপু আর ঝিলিক দুজনেই ঘরে বাইরের বৃষ্টির দৃশ্য দেখ, আর দূরে তাল গাছের মাথায় বিদ্যুতের ঝলকানি দেখা যাচ্ছে। গ্রামটা যেন এই বৃষ্টির জলে স্নান করে আরও স্নিগ্ধ হয়ে উঠেছে। তারা দুভাই বোন পুকুর ঘাটে গিয়ে হাজির হল। বৃষ্টির তখন একটু থেমেছে। সুমিত চাচার সামনে তখন রীতিমতো ভিড় জমেছে। গ্রামের দু চারজন লোক জালের মাছ দেখতে এসেছে। সুমিত চাচা হাতে একটা ছোট্ট জাল, তার মধ্যে শেওলা ভর্তি নিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছেন। বিশাল একটা গামলার মধ্যে কিলবিল করছে মাছের ঝাঁক। সুমিত চাচা দীপুকে দেখে তার হাতে একটা মাছ দিল। সেই মাছ নিয়ে দীপু আর তার বোন আনন্দে ঘরে এলো এবং সেই মাছ দীপু মা রান্না করল এবং দীপু আর দীপুর বোন ঝিলিক আনন্দে ভাত খেল।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর comment করুন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।